Hello friends, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। দেখো, আজকের যে ভিডিওটা হবে সেই ভিডিওটা কিন্তু প্রত্যেকের জন্যই খুব গুরুত্বপূর্ণ। যারা যারা ষোলো এবং সতেরো তারিখ তোমরা clerkship এর এক্সামটা দেবে বলে তৈরি হচ্ছ, তোমাদের প্রত্যেককে প্রথমত তো বেস্ট অফ লাক, বাট তার সঙ্গে তোমাদের কিছু তথ্য দেওয়া উচিত যে তোমাদের এক্সপেক্টেড যে কাট অফ সেটা কেমন যেতে পারে, তার সঙ্গে তোমরা পরীক্ষাটা কেমনভাবে দেবে, মানে তোমরা কত নাম্বার তুলতে চাইছো বা তুলতে দরকার, যে যাতে করে তোমরা মেন্সে চাপটা কম থাকে এবং তার সঙ্গে তোমরা যেন সাকসেসভাবে এই চাকরিটা পেয়ে যাও। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণটা দেখো, আমি তোমাদের প্রিভিয়াস ইয়ার কাট অফটা বলবো, তার সঙ্গে এইবার এক্সপেক্টেড একটা কাট অফ তোমাদেরকে বলে দেবো। এবং চ্যানেলে যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ clerkship সম্বন্ধিত যে কোনো আপডেট সবার আগে কিন্তু তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো ফার্স্ট অফ অল তোমাদেরকে একটা জিনিস আমি দেখাবো, সেটা হচ্ছে দেখো প্রিভিয়াস ইয়ার তোমাদের কি কাট অফ গিয়েছিল এবং এবার কি কাট অফ যেতে পারে। ওকে, প্রিভিয়াস ইয়ার তোমাদের প্রিলিমসে যে কাট অফ গিয়েছিল সেটা কিন্তু ইউআরের জন্য সিক্সটি ফাইভ গিয়েছিল। নেক্সট তুমি যদি চলে যাও তাহলে আমাদের যে ওবিসি বি এর জন্য গেছিলো কিন্তু fifty six point three three, ঠিক আছে, এরকম একটা কাট অফ গেছিলো fifty six point three three. O B C এর জন্য যে কাট অফটা গিয়েছিল সেই কাট অফ কিন্তু তোমাদের গিয়েছিল যে কত না ফর্টি থ্রি, ঠিক আছে। এসসির জন্য যে কাট অফ গেছিলো সেটা কিন্তু আটচল্লিশ, আমি পয়েন্টগুলো খুব একটা ধরছি না। এবং এসটির জন্য যে কাট অফ গেছিলো সেটা কিন্তু টোয়েন্টি নাইন। ওকে, এই যে কাট অফটা তোমাদেরকে দেখালাম, এই কাট অফ কিন্তু অ্যাপ্রক্সিমেট তোমাদের প্রিভিয়াস ইয়ারে যে clerkship প্রিলিমস সেই প্রিলিমসে কিন্তু কাট অফ গিয়েছিল। বাট তুমি যদি এটাই মেন্সে চলে যাও তাহলে কিন্তু অ্যাপ্রক্সিমেট প্রত্যেকটা কাস্টের জন্য প্রায় কিন্তু সেভেন্টি টু সেভেন্টি ফাইভ এইরকম নাম্বার কিন্তু ইনক্রিজ করে গেছিলো। মানে মেন কথা হচ্ছে যে তোমাদের কিন্তু মেন্সে তার মানে একশোর মধ্যে একশোর মধ্যে তোমাদের সেভেন্টি ফাইভ থেকে এইটটি নাম্বার তুলতে হবে। তো এইটা এইটা আমাকে বলো যে কজনের জন্য পসিবল হবে? এইটা কিন্তু আমি যদি খুব বলি টেন পার্সেন্টের জন্য পসিবল হবে, কারণ ওখানে ইংরেজি এবং বাংলা থাকছে যে দুটো তোমাকে লিখতে হবে, বুঝতে পেরেছো? এইবার প্রশ্ন হচ্ছে তাহলে তোমাকে কি করতে হবে? তাহলে তোমাকে করতে হবে যেটা, সেটা হচ্ছে প্রিলিমসে কিন্তু ম্যাক্সিমাম স্কোরটা করে রাখতে হবে। এবার সেই ম্যাক্সিমাম স্কোরটা এইবারের জন্য কত হবে, এইবারের জন্য কথা হবে সেই নিয়ে তোমাদের সম্পূর্ণ বলছি, মানে এবারকার কাট অফ তোমাদের কেমন যেতে পারে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তার আগে প্রত্যেককে বলি অবশ্যই তুমি চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং তোমাদের যাদের যাদের জিকেতে একটুও সমস্যা আছে আমি তোমাদের প্রত্যেককে বলছি আমাদের লাস্ট মিনিট জিকে যে ইবুকটি রয়েছে এই ইবুকটি তোমরা কিন্তু অবশ্যই নিয়ে নেবে, কারণ যে দু তিন দিন সময় পাচ্ছ এই দু তিন দিন ভালো করে এই ইবুকটি পড়ে নাও। যদি দশটা নম্বর এখান থেকে এখন কমন পাও যেটুকু কমপ্লিট করতে পারবে তুমি, তাও কিন্তু তোমার জন্য অনেক হবে। তাই প্রত্যেককে বলছি ডিসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে কিন্তু এই পিডিএফটি নিয়ে নেবে তোমরা। এবার আসি কাট অফের দিকে, যে কাট অফ কেমন যেতে পারে। দেখো আগেরবার U R F sixty five cut off গিয়েছে, আমি এবার কিন্তু খুব একটা ডিফারেন্স হবে না, কারণ ভ্যাকেন্সি অ্যাপ্রক্সিমেট সমান আছে। বাট একটা জিনিস কিন্তু এখানে কমপ্লিকেটেড আছে, সেটা কি না স্টুডেন্ট সংখ্যা, তারা আগে যা পরীক্ষার লেভেল ছিল এখন কিন্তু পরীক্ষা তারা মানে যা দেবে সেটা কিন্তু অনেকটাই ইনক্রিজ করবে। দেখো আমি রিয়েল যেটা রিয়েলিটি সেটা তোমাদের বোঝানোর চেষ্টা করছি, ভয় দেখানোর কিছু নেই এর মধ্যে। এবার আসি আসল কথা, ইউআরের জন্য আমার যেটা মনে হয়েছে যে কাট অফ অ্যাপ্রক্সিমেট যেতে পারে সেটা কিন্তু sixty eight to sixty nine, এটা মিনিমাম কাট অফ যেতে পারে। বাট আমি চাইবো, আমি বলবো তোমাদেরকে এভরি ওয়ান প্রত্যেকে কিন্তু এখানে সেভেন্টি প্লাস করার চেষ্টা করো, ঠিক আছে, ইউআরের জন্য আমি বলছি। আচ্ছা নেক্সট আছে আমি তোমাদের ওবিসি বি এর জন্য। ওবিসি বি এর জন্য যে কাট অফটা যেতে পারে সেটা কিন্তু অ্যাপ্রক্সিমেট সিক্সটি ওয়ান থেকে সিক্সটি টু, ঠিক আছে, ওবিসি বি এর জন্য বলছি। এই নাম্বারটা তোমরা কিন্তু যে কাট অফ সেটা কিন্তু যেতে পারে, বাট তোমরাও ওই চেষ্টা করবে সেভেন্টি প্লাস নাম্বার তুলে রাখার। নেক্সট আসছি আমি ওবিসি এর জন্য। ওবিসি এ আগের বার কিন্তু ফর্টি থ্রি গেছিলো, বাট এবার আমার মনে হয়েছে ওবিসি এর অবশ্যই কাট অফ বাড়বে। যে কাট অফটা বাড়বে কত হবে অ্যাপ্রক্সিমেট কিন্তু তোমরা বলতে পারো যে Forty eight to forty nine, ঠিক আছে? এই কাট অফটা কিন্তু তোমাদের আমার যতদূর মনে হয়েছে যে আসতে পারে। এরপর আসছি এসসি। এসসিতে যে কাট অফ সেটা কিন্তু অ্যাপ্রক্সিমেট আমার মনে হয়েছে যে এবার যেটা যেতে পারে সেটা কিন্তু ফিফটি থ্রি থেকে ফিফটি ফোর। এসসির কাট অফ বাড়বে, কারণ এসসি যে বলতে পারো এসসিতে থাকা যে ছেলেরা সেই সংখ্যা কিন্তু আগের থেকে অনেক বেড়ে গেছে, বুঝতে পেরেছো? কেন বেড়েছে তোমরা প্রত্যেকেই জানো। এর পরবর্তীতে আসছি আমরা এসটি, ঠিক আছে? এসটি যে কাট অফটা সেই কাট অফটা কিন্তু আগের বার গেছিলো টোয়েন্টি নাইন, বাট এবার আরেকটু বেড়ে যাবে, যে কাট অফটা হবে কিন্তু থার্টি ফোর থেকে থার্টি সিক্স, ঠিক আছে? এই কাট অফটা এই গেল তোমাদের মোটামুটি আমি একটা ওভারঅল তোমাদের কাট অফ বলে দিলাম যে এই কাট অফটা তুমি প্রিলিমস পাস করবে। বাট একটা কথা মনে রেখো, clerkship কিন্তু অন্য এক্সামের মধ্যে নয়, এখানে কিন্তু প্রিলিমসের যে নাম্বার সেটা কিন্তু মেন্সের যোগ হয়। তাই প্রত্যেককে আমি একটা কথা বলছি, তোমরা যারা যারা ওবিসি এ, এসসি এবং যারা এসটি রয়েছে এই তিনটে কাস্ট তোমাদের প্রত্যেককে আমি বলবো তোমরা সবাই চেষ্টা করবে অ্যাপ্রক্সিমেট সিক্সটির কাছাকাছি নাম্বার আনার, বুঝতে পেরেছো? আমি বলছি বাট না হলে তো কোনো ব্যাপার না, বাট কিন্তু চেষ্টা করবে এর কাছাকাছি আনার। আর ও ইউআর রয়েছে এবং তার সঙ্গে ওবিসি বি রয়েছে, ঠিক আছে? এই দুটো কাস্টের কথা আমি তোমাদেরকে বলবো যে তোমরা কিন্তু অ্যাপ্রক্সিমেট ট্রাই করবে, অ্যাপ্রক্সিমেট ট্রাই করবে সেভেন্টি প্লাস নাম্বার তোলার ট্রাই করবে, ঠিক আছে? চেষ্টা করবে এই নাম্বারটা তোলার, কিন্তু মনে রাখতে হবে নেগেটিভ মার্কিং যেহেতু রয়েছে তাই বুঝে শুনে উত্তর দিতে হবে, বুঝতে পেরেছো? এবং একটা তোমাদের ভালো টিপস আমি দিচ্ছি, সেই টিপসটা হচ্ছে মনে রাখবে এক্সামে গিয়ে যদি তুমি এটা দেখো যে তুমি পারছো না, তোমার তার আগে একটা কথা মনে রাখতে হবে তোমার প্রিপারেশন লেভেলটা কতটা। তোমার যদি মনে হয় যে আমার প্রিপারেশন লেভেলটা খুব সুন্দর রয়েছে, ভালো রয়েছে, তাহলে তুমি মনে করবে যদি এক্সাম হলে গিয়ে তুমি এক্সামের কোশ্চেন্স না পারো খুব একটা, তাহলে মনে রাখতে হবে কোশ্চেন্স হার্ড হয়েছে এবং বাকিরাও পারছে না। এই জিনিসটা কিন্তু ভালো করে মাথায় রাখতে হবে। সেই জন্যই কেউ ঘাবড়াবে না, কোনো চিন্তার কারণ নেই, ধীরে সুস্থে পরীক্ষা দেবে এবং পরীক্ষার পরে এসে আমরা তো কোশ্চেন অ্যানালাইসিস করবোই, তার সঙ্গেও সেই কোশ্চেনগুলো খুব ভালো করে পড়বে। যাদের সেকেন্ড শিফট পড়েছে, মানে দ্বিতীয় দিন যাদের পরীক্ষা পড়েছে, তারা কিন্তু আগের দিনের শিফটগুলো অবশ্যই তোমরা দেখে যাবে, ঠিক আছে? সেখান থেকে কোশ্চেন রিপিট করবে, একদম hundred and ten percent sure থাকো। তো আজকের ভিডিওটা এই অবধি ছিল। তোমরা কিন্তু ভালো করে প্রিপারেশন যেটুকু পেরেছো অবশ্যই নিয়েছো এবং যেটুকু সময় পাচ্ছ, যদি আমি দেখো জিকের জন্য তোমাদের যেটুকু হেল্প করার দরকার করেছি, ম্যাথেরও আমাদের ইবুক বেরিয়ে গেছে, বাট সেটা নিয়ে হয়তো এই কদিনের মধ্যে প্র্যাকটিস করতে পারবে না, তাও নিতে চাইলে ডেসক্রিপশন লিঙ্ক আছে, দেখে নিও, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। জন্য ভালো থেকো, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং বেশি করে ভিডিওটা শেয়ার করো। জিকে ইবুকটি যাদের যাদের দরকার আছে ডেসক্রিপশন লিঙ্ক আছে, অবশ্যই ওখান থেকে নিয়ে নিও। দেখা হবে নেক্সট ভিডিওতে।